বর্তমানে Content Creator দের জন্য সবচেয়ে বেস্ট মাইক্রোফোন হচ্ছে Hoco L15। এই মডেলটি দিয়ে আপনি 6 ঘন্টা টানা ভিডিও রেকর্ড করতে পারবেন, 360 degree pick up, voice pick up করতে পারবে 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকেই। তাছাড়াও এটার সাথে স্পেশাল কোয়ালিটি হচ্ছে প্লাগ এন্ড প্লে, আপনার মোবাইলের সাথে ডাইরেক্ট অ্যান্ড্রয়েড ফোনের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন, চাইলে আপনি আইফোনের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। দুইটি মাইক্রোফোন থাকার কারণে যেটি দিয়ে আপনি 6 ঘন্টা প্লাস 6 ঘন্টা 12 ঘন্টা টোটাল ভিডিও এবং অডিও রেকর্ড করতে পারবেন। একটি মাত্র মাইক্রোফোন দিয়ে আপনি টানা দুইটি ডিভাইসেই ভিডিও রেকর্ড করতে পারবেন। চাইলে আপনি টাইপ সি পোর্ট দিয়ে অ্যান্ড্রয়েড ফোনে ভিডিও রেকর্ড করতে পারবেন, এছাড়াও আইফোনের লাইটেনিং পোর্টটি দিয়েও আপনি এটি ভিডিও রেকর্ড করতে পারবেন। অর্থাৎ একটি মাইক্রোফোন দিয়ে দুইটি আপনার ডিভাইসেই ভিডিও রেকর্ড করতে পারবেন। যারা ভিডিওটি দিয়ে অডিও এবং ভিডিও রেকর্ড করেন তাদের জন্য সারাদিন এটি পুরো একদিন চলে যাবে। যারা ট্রাভেল পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি মাইক্রোফোন হতে পারে Hoco L15 মডেলটি। Hoco L15 মাইক্রোফোনটি এবং কলমির P71 smart ওয়াচটি পেতে চলে আসুন মার্ক টাওয়ার মোবাইল এক্স শপ নং 303-তে।